আগুন জ্বালো! আগুন জ্বালো! যে খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ 2000 থেকে 2500 মানুষকে হত্যা করেছে, সেই দল কোনোভাবে আর এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না। তারা কোনোভাবেই নির্বাচন করার অধিকার রাখে না। তারা কোনোভাবে এদেশে আর কোনো রাজনীতির কোনো মাঠে আসতে পারবে না। তাদেরকে একটাই কথা, তাদেরকে অতি সত্বর তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে যে সকল আওয়ামী লীগ গণ অভ্যুত্থানে মানুষের বিরুদ্ধে ছিল, সেই সকল আওয়ামী লীগের বিচারের মুখোমুখি করতে হবে। ধন্যবাদ।